আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। আজ 10 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। আজকে যদি আপনারা বিভিন্ন এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান, আপনারা যদি আজকে গলফ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 312 টাকা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 312 টাকা 70 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা তাদের থেকে বিকাশ, রকেট ও নগদে যদি আজকে টাকাটা সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 312 টাকা 30 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ, পিকে এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান বাংলাদেশে, সেক্ষেত্রে আপনারা 311 টাকা 60 পয়সা করে পেয়ে যাবেন এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে গেলে 311 টাকা করে পেয়ে যাবেন এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। তাদের থেকে বিকাশেও যদি আপনারা সেন্ড করতে চান 310 টাকা 30 পয়সা করে পাবেন এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আপনারা ওমানের মডার্ন এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে 311 টাকা করে পাবেন। ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে আপনারা 311 টাকা করে পাবেন এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। ওমানের জাভেদ এক্সচেঞ্জে আপনারা 311 টাকা করে পাবেন। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে আপনারা 311 টাকা 2 পয়সা করে পাবেন। ওমানের আরও যে এক্সচেঞ্জগুলো আছে, এশিয়া এক্সচেঞ্জ ও অন্যান্য গ্লোবাল এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 311 টাকা করে পেয়ে যাবেন এবং কিছু কিছু এক্সচেঞ্জ কিন্তু 20 পয়সা, 50 পয়সা, 1 টাকা পর্যন্ত ডিফারেন্স দিচ্ছে। তো আপনারা অবশ্যই যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ অবশ্যই যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন। আজকের মতো এখানেই শেষ করবো। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।